নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। আমি শুভদীপ, আমার ইউটিউব চ্যানেল এক টুকরো ভালোবাসা। বন্ধুরা, বাস্তুশাস্ত্র, jotishsastra, শাস্ত্রমতে এমন কিছু সহজ উপায় আছে যা আপনার দুর্ভাগ্যকে সহজেই সৌভাগ্যে পরিণত করে দিতে পারবে। আপনার যতই আর্থিক কষ্ট হোক, সমৃদ্ধির পথে বাধা হয়ে দাঁড়াক, বাস্তুশাস্ত্র মতে সহজ উপায়ে এই গাছকে ব্যবহার করে আপনি আপনার সৌভাগ্যকে ফিরিয়ে আনতে পারবেনই পারবেন। বাস্তুশাস্ত্র মতে আপনার বাড়িতে যদি এই গাছ থাকে তাহলে অবশ্যই বদলে যাবে আপনার ভাগ্য। আপনার বাড়িতে বিরাজ করবেন দেবী লক্ষ্মী। ভাগ্যের চাকা ঘুরে আপনার জীবনে সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে। তবে এই গাছটিকে রাখতে হবে সঠিক নিয়মে, সঠিক জায়গাতে। আপনার বাস্তুতে কোন জায়গায় এই ধরনের গাছ রাখবেন তা আমি আমার ভিডিওতে অবশ্যই বলবো। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমি শুভদীপ, আমার ইউটিউব চ্যানেল এক টুকরো ভালোবাসা। যদি আপনারা এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুদের কাছে এই ধরনের ভিডিও অবশ্যই শেয়ার করবেন এবং ভিডিওতে একটি লাইক দেবেন। তাহলে দেরি না করে শুরু করা যাক। সুপ্রিয় দর্শক বন্ধু, আজকে আমি বলবো নয়নতারা গাছের বিশেষ উপকারিতার কথা। যদি আপনার বাস্তুতে এই গাছ অবশ্যই থেকে থাকে, তবে বিশেষ জায়গাতে এবং সঠিক স্থানে যদি এই গাছ থেকে থাকে তাহলে ধনপ্রাপ্তি, অর্থপ্রাপ্তি, মান সম্মান, যশ, খ্যাতি অর্জন আপনি করতে পারবেন। যে সমস্ত ব্যক্তি আপনাকে অপমান করত, লাঞ্ছনা করত, তারা আপনাকে সম্মান করবে। সমাজে বিশিষ্ট স্থান অধিকার করে আপনি থাকতে পারবেন। এই নয়নতারা গাছে আছে বিশেষ ক্ষমতা। আপনি জানলে অবাক হয়ে যাবেন, এই গাছের ক্ষমতা এতটাই যে দেবী লক্ষ্মী এই গাছের ফুলে খুবই সন্তুষ্ট হন। আপনার ঘরে যদি দেবী লক্ষ্মী বিরাজ করেন তাহলে আপনার অর্থপ্রাপ্তি, ধনপ্রাপ্তিতে কোনো বাধাই থাকবে না। আপনার মান সম্মানও বৃদ্ধি পাবে। সেই সঙ্গে সঙ্গে আপনি আপনার খ্যাতি অর্জন করতে পারবেন। নয়নতারা গাছের বিশেষ গুণ রয়েছে। আমরা বিভিন্ন ধরনের ফুলকে দর্শন করে থাকি। ফুলের দর্শনে কিন্তু অনেক মনের প্রশস্তি জন্মায়, মন শান্ত হয়। আমরা বিভিন্ন ফুল দিয়ে বিভিন্ন দেবদেবীর পুজো করে থাকি। নয়নতারা ফুল দিয়েও কিন্তু আমরা পুজো করে থাকি। তাছাড়া এই নয়নতারা গাছের কিন্তু কিছু আয়ুর্বেদিক গুণাগুণও আছে, সেটা অবশ্যই আমি ভিডিওর শেষের দিকে বলবো। নয়নতারা গাছের এত অলৌকিক ক্ষমতা রয়েছে যে গাছ বাড়িতে শুধুমাত্র বসালেই আপনার সুখ সমৃদ্ধি বৃদ্ধি হবেই হবে। নয়নতারা গাছের বিশেষ অলৌকিক ক্ষমতা তো রয়েছে, ভেষজ গুণ রয়েছে। এই গাছের পাতা থেকে ফুল এবং কাণ্ড থেকে শিকড় সব কিছু কিন্তু আয়ুর্বেদিক ও ভেষজ গুণে ভরপুর।
শুধু যে দেবী লক্ষ্মী এই গাছে সন্তুষ্ট তা নয়, ভগবান শিব এবং বিষ্ণুরও কিন্তু পছন্দের ফুল এই নয়নতারা। বৈদিক মতে অর্থাৎ তন্ত্র মতে এই নয়নতারা গাছ যদি সঠিকভাবে ব্যবহার করেন তাহলে আপনি এক লাফে ফকির থেকে রাজা হয়ে যাবেন। এছাড়াও এই নয়নতারা গাছের ফুল দিয়ে আপনি আপনার মনের মনস্কামনা পূর্ণ করতে পারবেন। তাই যদি আপনার মনের সমস্ত মনস্কামনা আপনি পূর্ণ করতে চান তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, আশা করি দেবী লক্ষ্মীর কৃপায় আপনাদের সবারই মনস্কামনা পূর্ণ হবে। বন্ধুরা, এই নয়নতারা গাছকে কিন্তু আমরা যেখানে সেখানে প্রায় জঙ্গলের আকারেই দেখতে পাই। বাড়ির আনাচে কানাচে এবং বিভিন্ন পরিত্যক্ত স্থানেও কিন্তু এই নয়নতারা গাছ জন্মে। সারা বছর ধরেই কিন্তু এই নয়নতারা গাছে ফুল দেয়। গাঢ় সবুজ রঙের পাতা এবং ছোট আকারের পাতা হয় এই নয়নতারা গাছের। এই নয়নতারা গাছে কিন্তু অনেক রকম ভ্যারাইটি আছে এবং অনেকগুলো কালার বা রং আছে। এই গাছের ফুল দেখতে খুবই সুন্দর। এই গাছ যদি আপনি আপনার বাড়িতে নিয়ে আসেন, আমরা বিভিন্ন ধরনের গাছ দিয়ে কিন্তু বিভিন্ন রকম টোটকা করে থাকি, তবে নয়নতারা গাছের টোটকা কিন্তু সম্পূর্ণই আলাদা। আপনি যদি এই গাছকে বাড়িতে নিয়ে আসেন তাহলে আপনার বাড়িতে নেতিবাচক শক্তি দূর হয়ে গিয়ে ইতিবাচক শক্তির প্রবাহ ছড়িয়ে পড়বে। আপনার বাড়িতে শান্তি বিরাজ করবে, অশান্তি দূর হয়ে যাবে। এই নয়নতারা গাছ আপনার বাড়িতে থাকলে কখনোই আপনার আর্থিক অনটন ঘটবে না। বাড়িতে সব সময় সুখ বিরাজ করবে, সব সময় দেবতাদের সুদৃষ্টি আপনার গৃহে পড়বে। শাস্ত্রমতে যে ব্যক্তি এই নয়নতারা গাছ বাড়িতে বসান সেই ব্যক্তি কখনোই সম্মানহানি হন না এবং সর্বদাই তার আর্থিক অনটন দূরে থাকে। কোনো ধরনের ঝামেলাতেই তিনি পড়েন না এবং তার বাড়িতে কখনোই খাদ্যশস্যের অভাব হয় না। আর্থিক অনটনের পাশাপাশি সেই ব্যক্তির কিন্তু কখনোই বুদ্ধিরও অভাব হয় না। অর্থাৎ নয়নতারা গাছ যদি আপনার বাড়িতে আপনার গৃহে থাকে তাহলে আপনার আর্থিক সমৃদ্ধির সাথে সাথে আপনার বুদ্ধিরও বিকাশ ঘটে। আয়ুর্বেদিক শাস্ত্রে বলা হয় নয়নতারা গাছের পাতা যদি কোনো ব্যক্তি প্রত্যেক দিন সপ্তাহ জুড়ে 2 থেকে 3টে পাতা চিবিয়ে, ভালো করে চিবিয়ে একটু জল খান, তাহলে তার অনেকগুলো রোগের হাত থেকে তিনি রক্ষা পেয়ে যান। তাছাড়া প্রত্যেক বৃহস্পতিবার এবং শুক্রবার দেবী লক্ষ্মীকে এই গাছের বিভিন্ন রঙের ফুল আপনি অর্পণ করুন দেবী লক্ষ্মীর পায়ে, তাহলে দেখবেন আপনার সুখ সমৃদ্ধি, আর্থিক অবস্থার উন্নতি হবেই হবে। আপনার গৃহে সর্বদা শান্তি বিরাজ করবে, আপনি আর্থিক দিক থেকে খুবই লাভবান হবেন। তাছাড়া এই নয়নতারা ফুলের সাদা ফুলটি আপনি দেবাদিদেব মহাদেবের পায়ে বা মহাদেবের লিঙ্গে অর্পণ করুন, আপনার মৃত্যু ভয় থাকবে না।
দেবাদিদেব মহাদেবের খুবই প্রিয় ফুল এই নয়নতারা ফুল। আর প্রত্যেক মঙ্গলবার হনুমানজিকে অর্পণ করুন এই নয়নতারার লাল ফুল বা হালকা গোলাপি রঙের যে ফুলটি আপনারা দেখতে পান সচরাচর, সেই ফুলটিকে অর্পণ করুন সংকটমোচন হনুমানের পায়ে। দেখবেন আপনার মনে শক্তি জন্মাবে, আপনার মাঙ্গলিক দোষ খণ্ডন হবে এবং দুর্ঘটনার হাত থেকে আপনি অবশ্যই রক্ষা পাবেন। তাই সংকটমোচন হনুমানের পুজোতে আপনি অবশ্যই প্রত্যেক মঙ্গলবার ব্যবহার করুন নয়নতারা ফুলের এই লাল ফুল। তাছাড়া গণেশজিরও কিন্তু খুব পছন্দের ফুল এই নয়নতারা লাল ফুলটি। তাই আপনি প্রত্যেক বুধবার গণেশজির পায়ে অর্পণ করতে পারেন এই নয়নতারা ফুল। এবার বলি বন্ধুরা, মহাদেব, দেবী লক্ষ্মী, বিষ্ণু, গণেশ এবং সংকটমোচন হনুমানের সকলের প্রিয় এই ফুল। তাই আপনার বাড়িতে সঠিক স্থানে যদি এই ফুল গাছ লাগান এবং সেই স্থানটি যদি পরিষ্কার পরিচ্ছন্নভাবে আপনি রাখতে পারেন, আপনি দেখবেন যে জায়গাতে নয়নতারা গাছ লাগানো হয় সেই জায়গাটা তিনি সবসময়ের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং এই গাছের ফুল তুলে আপনি গণেশজি, হনুমানজি, দেবী লক্ষ্মী এবং দেবাদিদেব মহাদেবকে পুজো করবেন। পরিষ্কার পরিচ্ছন্ন জায়গাতে যদি এই গাছ রাখা হয় তাহলে সেখানে দেবাদিদেব মহাদেব, বিষ্ণু, মা লক্ষ্মী, সিদ্ধিদাতা গণেশ এবং হনুমানজি বিরাজ করেন। এই গাছটি আপনি বসাবেন আপনার বাড়ির পূর্ব দিকে কিংবা উত্তর পূর্ব দিকে। চাইলে এই গাছ আপনি মাটিতেও বসাতে পারেন কিংবা পরিষ্কার পরিচ্ছন্ন টবেতেও রাখতে পারেন। এবং এই আয়ুর্বেদিক মতে এই গাছের পাতা যদি প্রত্যেকদিন খাওয়া যায় তাহলে কিন্তু ডায়াবেটিসের মতো রোগও ভালো হয়ে যায়। তাছাড়া আপনার শরীরে যে বিষাক্ত টক্সিন জন্মায়, প্রত্যেকদিন যদি নিয়ম করে দুটো করে পাতা ভালো করে চিবিয়ে খেয়ে আপনি জল পান করতে পারেন তাহলে সেই টক্সিন কিন্তু আপনার শরীর থেকে বেরিয়ে যাবে। পাশাপাশি ধনদেবীর কৃপা, মহাদেবের কৃপা এবং সংকটমোচন হনুমানের কৃপা এবং গণেশের কৃপা আপনি অবশ্যই পাবেন। তাই আপনার বাড়িতে যদি এই গাছ থাকে তাহলে আপনার বাড়িতে কখনোই আর্থিক অনটন হবে না, সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে এবং আপনার বৈবাহিক জীবনও সুখের হবে। তাহলে বন্ধু, কেমন লাগলো এই ভিডিওটা? যদি ভালো লাগে আবার বলছি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তাহলে আজ রাখি, আবার দেখা হচ্ছে আমার পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। নমস্কার।